নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে বিকেল 5টা। তো আজকের ব্লগটি আমি বিকাল থেকেই শুরু করলাম, কেন কি অনেক বন্ধুরাই আমাকে বলেছে, দিদিভাই তুমি সবসময় দিনের বেলায় ব্লগ করো, রান্নাবান্না দেখাও, একটু বাইরে ঘুরতে যাওয়ার, এদিক ওদিক যাওয়ার ব্লগ করো। তা ভালোই হলো। তা সেই বন্ধুদের উদ্দেশ্যে আজকে আমার এই ব্লগটি। কিন্তু সেই বন্ধুরা তো দেখবে, তার সাথে সাথে কিন্তু বাকি বন্ধুরাও এই ব্লগটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। তোমরা সবাই জানো বন্ধুরা, আমি মহারাষ্ট্রের নাসিকে থাকি। আমি যেখানে থাকি এখানে মাত্র 3 ঘর বাঙালি আছে, তাও দূরে দূরে, এমন না যে পাশের ঘর পাশের ঘর। আর আজকে আমরা মানে এখন যেখানে যাচ্ছি সেখানে হলো এই প্রথমবার নাসিকে বাঙালিদের একটা ফুড ফেস্টিভ্যাল, যেটার নাম হয়েছে বাঙালি আড্ডা। অনেক দিন ধরেই পেপারে অ্যাড আসছিলো, মোবাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ আসছিলো। তা যথারীতি আমরা কিন্তু যাচ্ছি সেই অনুষ্ঠানে। আর দেখো রাস্তাটা কিন্তু বেশ খারাপ, কিন্তু কিছু করার নেই, এই রাস্তাটা দিয়েই কিন্তু আমাদের যেতে হয়। যথারীতি আমরা কিন্তু চলে আসলাম যেখানে বাঙালি আড্ডা সেখানটাতে। আর এই জায়গাটা হলো নাসিকের একটা মেইন জায়গা, যেটা হলো গলফ ক্লাব। জায়গাটার নাম গলফ ক্লাব। বড় একটা মাঠ, তার পাশে একটা খেলার ময়দান আছে। তা খেলার ময়দানটা অন্য সাইডে। আর দেখো কি পরিমাণে গাড়ি কিন্তু অলরেডি পার্কিং করা শুরু হয়ে গেছে। প্রোগ্রাম কিন্তু অনেক আগেই শুরু হয়ে গেছে, আমাদের আসতে একটু দেরি হলো। আর গেটের একদমই সামনে আমার সবথেকে প্রিয় ভাজার যে জায়গাটা, সেটা কিন্তু চলেই এসেছে। আমার এই ভাজাটা খেতে খুব ভালো লাগে, কিন্তু এটা আজকে আমি খাবো না, কেন কি তোমরা সবাই জন্য আমি মাঝে মাঝে এই ভাজাটা খাই। আর যেই এন্ট্রি মানে করেছি, ভেতরের দিকে গেছি মেন গেট দিয়ে, একটা ছোট্ট মতন কালারিং ফোয়ারা করেছে। দিনের বেলায় বলে কিন্তু কালারটা বোঝা যাচ্ছে না। আর তার সাথে সাথে দেখলাম একটা বাচ্চা মেয়ে নাচও কিন্তু শুরু হয়ে গেছে। যথারীতি নাচ হচ্ছে, কিন্তু আমার কিন্তু মনটা অন্যদিকে, ফুচকা খাওয়ার দিকে। আমি বহু বছর হয়ে গেছে কলকাতার ফুচকা খাইনি, কেন কি বাড়িতে যাইনি তো কম করে হলেও 2.5 থেকে 3 বছর হয়ে গেছে। তা দেখি যদি কলকাতার ফুচকা পাওয়া যায় খাবো। পুরো ভরে গেছে যে জায়গাটাতে মেলা বসেছে, এই ফুড ফেস্টিভ্যাল পুরো ভরে গেছে। আর এই দেখো লম্বা লম্বা লিস্ট, যে যা দোকান সাজিয়েছে তার সামনেই কিন্তু একটা লম্বা করে মেনু কার্ড দিয়ে দিয়েছে, কী জিনিস আছে আর তার দাম কত। তা যথারীতি সবার আগে কিন্তু আমি ঘুগনি খেলাম এক প্লেট। এক প্লেট ঘুগনির দাম 20 টাকা। যেই নিয়ে আসলাম, আমার মেয়ে দুটো বলছে মাম্মা আমরাও খাবো। তারপরে কিন্তু আরও 2 প্লেট ঘুগনি নিয়েছি, টোটাল 60 রুপিস, মানে 60 টাকার কিন্তু ঘুগনি নিয়েছি। আমার কর্তামশাই খায়নি, বলছে পরে খাবো। ঘুগনিটা কিন্তু বেশ ভালো লেগেছে, কিন্তু আমার মেয়েদের যেহেতু খাওয়ার অভ্যাস নেই, ওরা বলছে না মাম্মা আমরা খাবো না। আমি কিন্তু তাহলে ওদের দুটো ঘুগনি কিন্তু খেয়ে নিলাম, আমি কিন্তু তাহলে অনেকটা ঘুগনি খেলাম।
এই মেলাটাতে নাসিকের যত বাঙালি আছে আমার মনে হয় সবাই আসবে, কম বেশি তো আসবে। আর এই ফুড ফেস্টিভ্যালটা 2 দিন, আজকের দিন আর কালকের দিন। তা মোটামুটি এত পরিমাণে ভিড় সন্ধ্যাবেলার থেকে শুরু হয়ে যাচ্ছে, কি আর বলবো। তারপরে নিলাম একটা চপ, দেখতেই পাচ্ছ এটাও কিন্তু আমাদের এখানে মানে নাসিকে পাওয়া যায় না, কলকাতারই জিনিস। তা এমন চপটা নিলাম, এত গরম কিন্তু কিছু করার নেই, খাবো বলে এসেছি তো আগে তো খাবোই। কিন্তু আমার মনটা কিন্তু ছুকপুক ছুকপুক করছে ফুচকার দিকে। ফুচকার স্টলটা কিন্তু আমি খুঁজেই পাচ্ছি না। তারপরে চপটা খাওয়ার পরে চলে গেলাম, এই যে দেখো ভাঁড়ের দই, ছোট্ট ছোট্ট ভাঁড়ের দই। এত ছোট ভাঁড়ের দই খেয়ে কী হবে। তো এই স্টলটাতে গেলাম, দেখলাম একটু দাম বেশি, মানে একটু না মোটামুটি ভালোই দাম। তারপরে চলে আসলাম আর একটা স্টলে, সেখানে হলো আমের আচার রাখা আছে প্যাকেট করা। আর এই যে এখানে মটন রাখা আছে, চিকেন আছে, রুটি দিয়ে পুরি দিয়ে খেতে পারো। তা যথারীতি আমি এখান থেকে না দই নিলাম। এই দেখো আমি নিলাম দই, দাঁড়াও একটু পরে দেখাচ্ছি। আর আমার মেয়েরা নিল রসগোল্লা। এই এক একটা রসগোল্লার দাম নিয়েছে 22 টাকা। তা রসগোল্লার দাম শুনে ভাবলাম এইটুকুনি খেয়ে তো লাভ হবে না, আমার দুই মেয়ের জন্য দুটো রসগোল্লা নিলাম 44 টাকা দিয়ে। আমি তো ইচ্ছা করলে 50টা রসগোল্লাও খেয়ে নিতে পারবো। আর তারপরে অর্ডার হলো, মানে নেওয়া হলো চিকেন পকোড়া। চিকেন পকোড়া কিন্তু আমার সেরকম একটা ভালো লাগে না, ওই জন্য আমার মেয়েরাই কিন্তু খাচ্ছে আর কর্তামশাই খাবে। তারপরে চলে গেলাম আর একটা স্টলে। এই স্টলটাতে তো অদ্ভুত অদ্ভুত সমস্ত রান্না, বিরিয়ানি, ফ্রায়েড রাইস, বিভিন্ন ধরনের চপ, আর তার সাথে সাথে কিন্তু আলাদা আলাদা সসও লাগানো আছে। কিন্তু এইগুলো যে পুরোপুরি কলকাতার কিনা আমি জানি না, কেন কি হতে পারে এখনকার সময় তো কলকাতাতে অনেক ধরনের হোটেল হয়েছে, ওই জন্য অনেক অনেক ধরনের খাবারও কিন্তু আছে। তোমরা যদি চেনো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও কোন কোন খাবারগুলোর কী কী নাম। অবশেষে এই যে এই দই কিন্তু আমি নিলাম। এই দইটার দাম হলো 50 টাকা এক এক খুলির দই। আগে যে দইটা দেখেছিলাম ওটার দাম অনেকটা বেশি ছিল আর একটুখানি ছিল, আর এই খুলিটার মধ্যে বেশ খানিকটা দই আছে 100 গ্রাম মতন। তা 50 টাকার দই কী আর করা যাবে, নেই মামার থেকে কানা মামা ভালো। ওই জন্য আমি বসে পড়লাম দই নিয়ে। আমার মেয়ে দুটোকে একটুখানি দিলাম, বলছে না মাম্মা এ দই খাবো না, একদম ভালো না। আসলে ওরা কলকাতার জিনিস খেয়ে অভ্যস্ত তো, আর আমি তো পাচ্ছি যা সবই খেয়ে নিচ্ছি। ওরা বলছে মামা কলকাতার টেস্ট খুবই ভালো। কিন্তু দেখো বন্ধুরা, ওইখান থেকে এখানে স্টল দিয়েছে, একদম যে হুবাহু হবে তার তো কিন্তু কোনো মানে নেই, তাও যা করছে এটাই কিন্তু অনেক। আর দেখো কি সুন্দর ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মেয়েগুলো সাজুগুজু করে আছে, সবাই কিন্তু নাচ করবে। তারপরে চলে আসলাম এই যে কলকাতার শাড়ির স্টল। শাড়ি দেখেই কিন্তু আমার কিনতে ইচ্ছা হচ্ছে, ওই জন্য শাড়ি তো দেখবো, তার আগে আগে দেখে নিই কসমেটিক্স। এই কসমেটিক্স কিন্তু সমস্ত সব কিছু আমাদের বেঙ্গলের। দেখতেই পাচ্ছ কড়ির আছে, দড়ির আছে, নকশা করা আছে, দেখলেই তোমরা বুঝতে পারবে যে এগুলো কিন্তু কোনো কিছুই মহারাষ্ট্রের না।
কেন কি জিনিস দেখলে আমরা বুঝতে পেরে যাই কোনটা কোন জায়গা। তারপরে আসলাম একটা অন্য রকমের স্টলে যেখানে বাচ্চাদের জিনিস আছে। এইখানটা আমার মেয়েরা দুজনে দুটো খেলনা কিনলো। আর এই দেখো আর একটা স্টলে আসলাম, পাশের স্টলে, যেখানে শাখা পলা আর সিটি গোল্ডের চুড়ি আছে, গয়নাগাটি সিটি গোল্ডের, মানে এলাহি ব্যাপার। তার সাথে সাথে অনেক ধরনের কসমেটিক্সও আছে। তারপরে আমি চলে আসলাম আর একটা স্টলে শাড়ি কিনবো বলে। এই স্টলে শাড়িগুলোর কালার কিন্তু আমার বেশ লাগছে, কিন্তু দাম শুনে আমার মাথায় হাত। আমি আর নেওয়ার চেষ্টা করলাম না। এক একটার দাম ৪,৫০০ টাকা, ৫,০০০ টাকা নিচের পদে। তাহলে অত দাম দিয়ে যদি আমাকে শাড়ি কিনতে হয় তাহলে এখান দিয়ে কেন কিনবো, বড় দোকান থেকেই কিনবো। সেই ভেবে কিন্তু আমি জাস্ট দেখলাম, তারপরে ওখান থেকে চলে গেলাম। তারপরে চলে আসলাম বিরিয়ানির স্টলে। এই দেখো বন্ধুরা কী পরিমাণে লাইন। এই স্টলটার মধ্যে বিরিয়ানির মাংসটা তৈরি হয়ে আছে আর বিরিয়ানির চালটা তৈরি হচ্ছে। আর সবথেকে বড় কথা দামটা কিন্তু বেশ খানিকটা, মানে অনেকটাই কিন্তু দাম। আর তার সাথে সাথে আছে এই স্টলটার মধ্যে মোগলাই পরোটা। তা আমার কর্তামশাই বললো আগে মোগলাই পরোটা খেয়ে নিই, তারপরে বিরিয়ানি পরে খাচ্ছি। আমি কিন্তু এইসবের লোভী না, ওই জন্য আমার যেটুকুনি যা খাবার খেয়ে নিয়েছি, কিন্তু আমার তো মনটা রয়ে গেছে ফুচকার দিকে। ফুচকার কিন্তু আমি একটাও স্টল দেখতে পেলাম না, মনে হয় আমার কপালে ফুচকা খাওয়াটা নেই। এরপরে আরেকটা স্টল থেকে আমি নিয়ে আসলাম কলকাতার ফুচকা আর কলকাতার আলুর চপ। আলুর চপ না, সরি বন্ধুরা, ডিমের চপ। এটা দেখে আমি কিন্তু আর লোভ সামলাতে পারলাম না। আমার মেয়েরাও খায়নি, কর্তামশাইও খায়নি, ওদের চয়েস আর আমার চয়েস আলাদা। ওই জন্য আমি ওই একটাই সিঙ্গারা নিয়ে আসলাম আর একটা ডিমের চপ নিয়ে আসলাম, ওই দুটোই কিন্তু আমার জন্য একটা একটা করে। আর সিঙ্গারাটার দাম নিয়েছে 20 টাকা আর ডিমের চপটার দাম নিয়েছে 22 টাকা, অল্প স্বল্পের মধ্যেই আছে। তারপর আমার কর্তামশাই নিয়ে আসলো এই যে দেখো চিকেন পকোড়া, ওটা অন্যটা, সরি চিকেন ললিপপ। এটার দাম নিয়েছে 100 কত টাকা জন্য, অতটা আমার দাম মনে নেই। ওরা কিন্তু তিনজন খেয়েছে, আমি কিন্তু ওইসব জিনিস খাইনি। খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ হয়ে গেলে আমি চলে আসলাম ড্রয়িংয়ের কাউন্টারে। অদ্ভুত অদ্ভুত সমস্ত সব পেন্টিং করা বন্ধুরা, যেইগুলো শুধু চোখে দেখলে না মানে মনের ভেতরে যেন গেঁথে গেছে। এত অপূর্ব সমস্ত নকশা, মানে যেগুলো সাধারণত দেখা যায় না। ওই জন্য তোমাদের সাথে না শেয়ার করে কিন্তু আমি পারলাম না। অদ্ভুত অদ্ভুত এক একটা কিন্তু পেন্টিং। আর এইগুলো একটা স্টল না, মোটামুটি এখানে পেন্টিংয়ের ড্রয়িংয়ের কিন্তু তিনটে স্টল বসেছে। পেন্টিং দেখার পরে আসলাম আমি আরেকটা স্টলে। এই দেখো স্টিলের থালা বাসনের উপরে কি সুন্দর মিনা করা, কালারিং করা, অদ্ভুত লাগছে না দেখতে? এগুলো কিন্তু পুজোর সময় ব্যবহার হয়। তারপরে আসলাম আমি আরেকটা স্টলে, এটাও পেন্টিং, কিন্তু পুরোটা পেন্টিং না, একটু কাজ দিয়ে ডিজাইন করা আছে। তারপরে বসে পড়লাম একটু ফাংশান দেখতে। ফাংশান কিন্তু সে বিকাল থেকেই শুরু।
তা যথারীতি বাঙালি আড্ডাটা এত সুন্দর লাগছে, আর এখানে প্রোগ্রামটা কিন্তু পুরো বাঙালিদের গান, নাচ, কবিতা, আবৃত্তি, নাটক সমস্ত সব কিছু নিয়ে, অন্য কোনো কিছু কিন্তু না। এখানে বাঙালি ছাড়াও কিন্তু নন বেঙ্গলি প্রচুর মানুষ আসছে, ফাংশান দেখছে, এনজয় করছে, খাওয়া দাওয়া করছে। এবার আমি খেতে বসে গেছি লস্যি, সেটা কিন্তু আমি একাই খাচ্ছি, আর কেউ খাচ্ছে না। মানে বুঝতেই পারছো, আমার দুই মেয়ে আর তাদের বাবা এক ধরনের জিনিস খেয়েছে, আর আমি কিন্তু পুরো আলাদা আলাদা, যেগুলো আমার খেতে খুবই ভালো লাগে। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন হচ্ছে একদম লাস্ট যে নাচটা হয় সেই নাচটা। খুব ইচ্ছা হচ্ছিলো নাচ করতে, কিন্তু লজ্জা লাগছিলো বলে আর গেলাম না। তারপরে মেলা শেষ, সবাই কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। কাল কিন্তু বন্ধুরা আবার এই মেলাতে আসবো, কেন কি এই মেলাটা কিন্তু মাত্র 2 দিনের জন্য। আবার কবে আসবে না আসবে এইসব দাদা দিদিরা তা কিন্তু জানি না। একটু পয়সা বেশি নিয়েছে খাবার দাবারের, কিন্তু পাওয়া গেছে, এটাই হলো সবথেকে বড় কথা। যথারীতি মেলার থেকে চলে এসেছি আমরা আমাদের সোসাইটিতে। এবার সোসাইটিতে এসে একটু হাঁটাচলা করছি, এত পরিমাণে খেয়েছি এক্ষুনি ঘরে ঢুকলে বদহজম হয়ে যাবে। ঘরে এসে মেয়েদের প্রথম কাজ হলো কি কি খেলনা কিনেছে সেইগুলো নিয়ে খেলছে, আর তার সাথে সাথে আমিও তোমাদের একটু দেখিয়ে দিলাম খেলনা দুটো। তো বন্ধুরা আজকে বিকাল থেকে এখন বাজে রাত্রি 12:30, এতক্ষণ পর্যন্ত যা যা করলাম যা যা খেলাম তোমাদের সাথে পুরোটাই কিন্তু শেয়ার করলাম। আশা রাখছি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।